উদযাপন উপলক্ষে খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে বিমানবন্দর মাঠে আয়োজিত হয় স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চান্দি চান্দ্রান, বিধায়ক নির্মল বিশ্বাস, জেলা পুলিশ সুপার রমেশ চন্দ্র যাদব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এই দিনটি আমাদের সকলের জন্য একটি গৌরবময় দিন। এটা আমাদের জন্য আনন্দের ও গর্বের বিষয় যে দেশব্যাপী জনগণ ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে আজাদী কা অমৃত উৎসব এবং হর ঘর তিরঙ্গা উদযাপন করছে। স্বাধীনতা দিবস হল এমন একটি দিন যা আমাদের কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণামূলক যাত্রা, অবিরাম সংগ্রামী প্রচেষ্টার কথা স্মরণ করে দেয়। ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পাওয়ার এবং দাসত্বের শৃঙ্খল ভাঙা সহজ ছিল না। এই স্বাধীনতা অর্জন করতে অনেক লোক আত্মবলিদান করেছিলেন। পরাজিত করাল গ্রাস থেকে দেশ মাতৃত্বকে উদ্ধার করার জন্য ওনারা জীবনের সকল সুখ বিসর্জন দিতেও পিছপা হননি। আজ তাদের এই আত্মবলিদান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ও তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমাদের একসাথে অঙ্গীকার করা উচিত, আমরা এমন কিছু করব না যাতে আমাদের মাতৃভূমি মর্যাদা নষ্ট হয় এবং দেশের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়। দেশের সামগ্রিক বিকাশ তথা পিছিয়ে পড়া অংশের মানুষের সার্বিক উন্নয়ন সুনিশ্চিত করার লক্ষ্যে স্বাধীনতা সংগ্রামীদের নির্দেশ ও পদাঙ্ক আমাদের অনুসরণ করা উচিত। রাজ্য সরকার জনজাতি জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে বিশেষভাবে সচেতন। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী মানিক সাহাজির দিক নির্দেশনায় রাজ্য সরকার জনজাতিদের উন্নয়নমূলক কর্মসূচি সার্বিক গুরুত্ব সহকারে বাস্তবায়িত।